ও আল্লাহর পয়গম্বর ইউসুফ, তোমার ভাইরা যখন তোমাকে কুয়ার ভিতরে ফেলে দেয়, কুয়ার ভিতর থেকে তোমাকে কে মুক্তি দিয়েছে? ইউসুফ পয়গম্বর বলেন, আমার আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন। এ পয়গম্বর, তোমার ভাইরা তোমাকে মেরে ফেলতে চেয়েছিল, মৃত্যুর হাত থেকে তোমাকে কে বাঁচাইছে? ও আমার আল্লাহ, তোমার আল্লাহ তোমার ভাইদের হাত থেকে বাঁচাইছে। কুয়ার ভিতরে তোমার ভাইরা ফেলে দিয়েছিল, কুয়ার ভিতর থেকে তোমার ভাইরা তোমাকে মারার জন্য ফেলে দিয়েছিল। ওই وقال للذي ظن أنه ناج منه اذكرني منه اذكرني عند ربك فأنساه الشيطان فأنساه الشيطان ذكر ربه فلبث في السجن بضع سنين। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম তার জেলখানার এই সাথীকে বলেছিলেন, হে আমার জেলখানার সাথী, শোনো, তুমি তো মুক্তি পেয়ে গেছো, তুমি আবার তোমার পূর্বের কাছে ফিরে যাইতেছো, তোমার মনিবের কাছে, তোমার মালিকের কাছে বলবা যে একজন লোক মুক্তি পাবে বলে ইউসুফ মনে করে। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম জেলখানার ওই সাথীকে বললেন, একজন নির্দোষ আসামি বহুদিন ধরে জেলখানায় বন্দী হয়ে আছে, আপনি ইচ্ছা করলে তাকে মুক্তি করতে পারেন, তাকে মুক্ত করতে পারেন। এই কথাগুলো জেলখানার ওই সাথীকে বললেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম এই কথা বলার বললেন, কিন্তু ফাআনসাহু শাইতান, শয়তান তার মনিবের নিকট ইউসুফের কথা উল্লেখ করতে তাকে বলিয়ে দিয়েছেন। কিন্তু ওই জেলখানার কয়েদি তার মনিবের কাছে, তার মালিকের কাছে তার কথা বললেন না, বলতেও পারলেন না, ভুলে গেছে।
যিকরা রাব্বিহি ফালাবিসা ফিস সিজনি বিদআ সিনিন। ইউসুফের কথা উল্লেখ করতে তাকে ভুলিয়ে দেয়, ফলে তিনি কয়েক বছর কারাগারে পড়ে থাকেন। ইউসুফ পয়গম্বর কয়েক বছর কারাগারে পড়ে থাকেন। কয়েক বছর বলতে একাধারে সাত বছর কারাগারে পড়ে থাকেন। সাত বছর জেল কাটার আগে আরো তিন বছর, এমনি এমনি যুগ হয় দশ বছর। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম একাধারে দশ বছর জেল কাটলেন। দশ বছর পর তাকে জেলখানা থেকে মুক্তি দিলেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তার জেলখানার সাথীর কাছে যখন, এই কয়েদির কাছে যখন বললেন যে তোমার মনিবের কাছে, তোমার মালিকের কাছে আমার কথা স্মরণ করিয়ে দিবে যে একজন নির্দোষ আসামি, তার কোনো দোষ নাই, এমন একজন আসামিকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, আপনি তাকে জেলখানা থেকে মুক্তি করতে পারেন। এ কথা বললেন। আর ওই দিক দিয়ে জেলখানার এই কয়েদি ভুইলা গেছেন ইউসুফের কথাটা, আর তার মালিকের কাছে, বাদশার কাছে আর তুলে ধরলেন না, বললেন না। আর ইউসুফ সঙ্গে সঙ্গে তার ভুল বুঝতে পারলেন, আরে আমি কার কাছে মুক্তি চাইলাম? হ্যাঁ, আমার মুক্তি দেওয়ার একমাত্র মালিক তো আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। মুক্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ মুক্তি দিতে পারবে? কেউ পারবে না। আমাদেরকে খাওয়াই আল্লাহ, আমাদেরকে পড়াই আল্লাহ, আমাদের সমস্ত সব কিছুই আল্লাহ তাআলাই ব্যবস্থা করে দেন, ঠিক কিনা? ঠিক। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের ভিতরে, ব্রেনের ভিতরে, অন্তরে এই কথা সাথে সাথে জাগ্রত হয়ে গেলেন, আমি একজন পয়গম্বর, আমি আবার একজন দুনিয়ার বাদশার কাছে, দুনিয়ার মালিকের কাছে মুক্তি চাইলাম, আমি কি আমার আল্লাহকে ভুলে গেলাম? না, এটা কখনো হইতে পারে না। এই কথা বলে ইউসুফ পয়গম্বর ভেঙে পড়লেন। ইউসুফ পয়গম্বর একবারে নিরাশ হয়ে গেলেন, ভেঙে পড়লেন, চিন্তায় মগ্ন হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি বলো আমার পয়গম্বর ইউসুফ আমার কাছে মুক্তি না চায়া একজন দুনিয়ার বাদশার কাছে কেন মুক্তি চায়? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কাছে পাঠাইলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, ও পয়গম্বর ইউসুফ, ও আল্লাহর পয়গম্বর ইউসুফ, তোমার ভাইয়েরা যখন তোমাকে কুয়ার ভিতরে ফেলে দেয়, কুয়ার ভিতর থেকে তোমাকে কে মুক্তি দিয়েছেন? ইউসুফ পয়গম্বর বলেন, আমার আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন। এ পয়গম্বর, তোমার ভাইয়েরা তোমাকে মেরে ফেলতে চেয়েছিল, মৃত্যুর হাত থেকে তোমাকে কে বাঁচাইছে? ও আমার আল্লাহ, তোমার আল্লাহ তোমার ভাইদের হাত থেকে বাঁচাইছে। কুয়ার ভিতরে তোমার ভাইরা ফেলে দিয়েছিল, কুয়ার ভিতর থেকে তোমার ভাইরা তোমাকে মারার জন্য ফেলে দিয়েছিল, ওই ইন্ডিয়ার ভিতর থেকে, কুয়ার ভিতর থেকে আল্লাহ রহমান ও রাহিম, রহমান ও রাহিম তোমাকে হেফাজত করেছে, তোমাকে বাঁচাইছে। শুধু তাই নয়, তোমাকে এমন এক জায়গায় পৌঁছায় দিয়েছিলেন যেই জায়গা হলো বাদশার রাজদরবার এবং রাজমহল। ওইখানে বাদশার বাড়িতে, আজিজে মিশরের বাড়িতে তুমি রাজকীয় পরিবেশে রাজকীয় ভাবে তুমি বড় হয়েছো, তুমি স্বাচ্ছন্দ্য বোধ করেছো। এখন তোমাকে এই স্বাচ্ছন্দ্য বোধ, আনন্দ এবং মুক্তি কে দিয়েছিল? তো আমার আল্লাহ। তাহলে এখন তুমি জেলখানার ভিতরে, জেলখানার ভিতর থেকে তোমাকে মুক্তি দিবে কে? কে মুক্তি দিবে? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, জেলখানার ভিতরে, জেলখানার ভিতর থেকে, জেলখানা থেকে মুক্তি তো দিবে একমাত্র আমার আল্লাহ, যিনি আমার পালন কর্তা, যিনি আমার রহমান, যিনি আমার রহিম, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে লালন পালন করে, যিনি আমাকে খোয়া থেকে মুক্তি দিয়েছে, যিনি আমাকে আমার ভাইদের চক্রান্ত থেকে, ষড়যন্ত্র থেকে হেফাজত করেছে। এই কথা বলে ইউসুফ আলাইহিস সালাম তার বুঝতে পারলেন। এখন কান্নায় ভেঙে পড়লেন ইউসুফ আলাইহিস সালাম, তাহলে আমি তো বিরাট বড় ভুল করে ফেলেছি। হে জিব্রাইল, এখন তুমি বলো আমি কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে জানায় দিয়েছেন, যদি তুমি এই ভুলের মাসুল পেতে চাও তাহলে তোমার আরো কিছুদিন জেলখানার ভিতরে থাকতে হবে, আর না হয় তুমি যদি ভুলের উপরে থাকতে চাও তাহলে তোমার মুক্তির ব্যবস্থা করে দিবে। তুমি কোনটা চাও? তুমি কি আজ যে মিশরের জুলাইখার জেলখানা চাও, নাকি নাকি তুমি আজ যে মিশরের জুলাইখার স্বাচ্ছন্দ্য আনন্দের ছায়াতলে থাকতে চাও? কোনটা চাও? তুমি যেটা চাও সেটাই দেওয়া হবে। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, এ জিব্রাইল, না না না, একজন পয়গম্বরের শান না, একজন পয়গম্বরের শান না যে ভুলের উপরেই থাকবে, ভুলের উপরেই অটল থাকবে, ভুল থেকে সে নিরুত্থান পাবে না, ভুল থেকে সে রেহাই পাবে না। এ জিব্রাইল, আমি চাই আমার গুনাহ আল্লাহ ক্ষমা করুক, আমি যদি এর বিনিময়ে আরো জেলখানায় থাকতে হই, আমার জীবন যদি জেলখানার ভিতরে কাটতে হই, তাহলে আমার সারা জীবন জেলখানার ভিতরে কেটে দিয়ে শেষ করে দিব। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে ইউসুফ, তাহলে শুনো আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমার আরো একাধারে সাত বছর জেলখানার ভিতরেই বন্দী অবস্থায় থাকতে হবে। সাত বছর পূর্ণ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জেলখানা থেকে মুক্তির ব্যবস্থা করবে। সাত বছর পরে জেলখানার ভিতর থেকে আল্লাহ তোমার মুক্তির ব্যবস্থা করবে। তাহলে যে সময় এই দুই কয়েদি মুক্তি পেয়েছিলেন, ওই সময় ইউসুফ পয়গম্বরের তিন বছর জেল কাটার মাথা, তাইলে অতিরিক্ত আরো সাত বছর জেল কাটছেন, মিলায় হইল দশ বছর। দশ বছর জেল কাটার পরে মিশরের বাদশাহ, যার নাম হলো রাইয়ান, যিনি প্রথম বাদশাহ ছিলেন, ওই বাদশার ছেলে রাইয়ান, সে বাদশাহী পাইছে, আর আগের বাদশাহ ইন্তেকাল করছে, মারা গেছে। তো দশ বছর পরে ওই বাদশাহ রাইয়ান একটা স্বপ্নে দেখছেন। স্বপ্নটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত নাযিল করে জানায়া দিয়েছেন,
وقال الملك إني أرى سبع بقرات سمان يأكلهن
সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাফ عجاف وسبع سنبلات خضر وأخر يابسات يا أيها الملأ أفتوني يا أيها الملأ أفتوني في رؤياي إن كنتم للرؤيا تعبرون। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বাদশার এই স্বপ্নের কথা উল্লেখ করেছেন। বাদশা স্বপ্নে দেখছেন, বাদশা স্বপ্নে দেখছেন, ওয়াকালাল মালিকু, বাদশা বলল, নিশ্চয় আমি স্বপ্নে দেখলাম যে সাতটি হৃষ্টপুষ্ট।
পুষ্ট গাভী, যাদেরকে সাতটি জীর্ণ শীর্ণ গাভী ভক্ষণ করেছে। আরো দেখলাম সাতটি সবুজ শীষ এবং অন্যান্য শীষগুলো শুষ্ক। ওই অন্যান্য যেই শুষ্ক শীষ, গমের ওই শুষ্ক শীষগুলো সবুজ সতেজ শীষগুলোকে ভক্ষণ করে ফেলেছে। হে আমার পরিষদ বর্গ, ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি, হে আমার পরিষদ বর্গ, তোমরা যদি স্বপ্নের ব্যাখ্যা জানো তবে আমার স্বপ্নের সম্বন্ধে তোমরা ব্যাখ্যা করে দাও।
বাদশার স্বপ্নের ব্যাখ্যার কথা পরিষদ বর্গকে জানাইলেন। ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রুইয়ায়া ইন কুনতুম লিরুইয়া তা'বুরুন। হে আমার পরিষদ বর্গ, তোমরা শুনো, আমি রাত্রে বেলা ঘুমের মধ্যে একটা কঠিন স্বপ্ন দেখেছি। ও কেমন কঠিন স্বপ্ন? বাদশা বলতেছে যে আমি স্বপ্নে দেখলাম নীল নদের পানি শুকায় গেছে, আর এই নীল নদের পানি শুকানোর পরে নীল নদ থেকে প্রথমে হৃষ্টপুষ্ট সাতটি গরু, মোটা তাজা সাতটি গরু বের হয়েছে। সাতটি গরু বের হয়ে পাড়ের মধ্যেই ঘাস খাইতে লাগলেন। এর পিছনে সাথে সাথেই আরো সাতটি রুগা, একবারে শুকনো জীর্ণ শীর্ণ সাতটি গরু বের হয়েছে। সাতটি গরু বের হয়ে ওই মোটা তাজা সাতটি গরুকে তারা খেয়ে ফেলেছে। মোটা তাজা সাতটি গরুকে জীর্ণ শীর্ণ সাতটি গরু গিলে ফেলেছে, খেয়ে ফেলেছে। আমি এটা কেমন স্বপ্ন দেখলাম? এরপরে আবার আরেকটি স্বপ্নে দেখছি যে সাতটি সবুজ একদম শুষ্ক সুন্দর সতেজ সাতটি গমের শীষ দেখছি, আর এই সাতটি গমের শীষের সাথে আরো সাতটি গমের শীষ দেখেছি, যেই সাতটি গমের শীষ একদম শুষ্ক, রুগ্ন এবং একবারে শুকনো। এই শুকনো সাতটি গমের শীষ শুষ্ক সাতটি গমের শীষকে খেয়ে ফেলেছে। এটা কি হতে পারে? তোমরা আমাকে এই স্বপ্নের ব্যাখ্যা দাও। বাদশাহ যখন পরিষদ বর্গকে ডাক দিয়ে বললেন, হে আমার পরিষদ বর্গ, তোমরা আমার এই স্বপ্নের ব্যাখ্যা দাও। পরিষদ বর্গের যারা ছিল কেউ স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না, কেউ এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে না। তারা বলে, না না বাদশা জাহাপনা, এটা তো কোনো স্বপ্ন নয়, এটা কাল্পনিক একটা স্বপ্ন, না এটার কোনো ব্যাখ্যা হতে পারে না। শুধু পরিষদ বর্গ তারাই এই কথা বলে না, এই মিশরের ভিতরে, পুরা দেশের ভিতরে যত গণক আছে, যত জ্যোতিষী আছে,
যারা এই স্বপ্নের ব্যাখ্যা দেয়, ওই সমস্ত স্বপ্নের ব্যাখ্যাকারীদেরকে, সমস্ত জ্যোতিষীদেরকে, সমস্ত গণকদেরকে একত্রিত করলেন আর বললেন, তোমরা যদি আমার স্বপ্নের সঠিক ব্যাখ্যা না দিতে পারো তাহলে তোমাদের খবর আছে, তাহলে তোমাদেরকে আমি জানে মেরে ফেলবো, তোমাদেরকে আসবার বাঁচবার জন্য দিব না, তোমাদেরকে চাকরিচ্যুত করে দিব, শুধু তাই নয় তোমাদেরকে দেশ থেকে বের করে দেব। আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? এ পরিষদ বর্গ, আমার এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা দাও। অবশ্যই অবশ্যই আমার এই স্বপ্নের ব্যাখ্যা আছে, স্বপ্নের ব্যাখ্যা ছাড়া কোনো স্বপ্ন হতে পারে না। আমি যেই স্বপ্ন দেখেছি আমার এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা দাও। পরিষদ বর্গের কেউ এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না। সবাই বলে না না, এটা কাল্পনিক একটা স্বপ্ন, এটা কাল্পনিক একটা স্বপ্ন, এই স্বপ্নের কোনো ব্যাখ্যা নাই। হঠাৎ করে মনে পড়ে গেল ওই কয়েদির, যেই কয়েদি জেলখানার ভিতরে স্বপ্ন দেখেছিলেন যে আঙ্গুরের বাগান থেকে আঙ্গুরের রস নিংড়ে নিড়ে নিংড়ে একটা পাত্রের ভিতরে ভরতেছিলেন, আর ওই পাত্রের রসগুলো বাদশা পান করতেছে। ওই কয়েদির মনে পড়ে গেছে, আরে জেলখানার ভিতরে একজন আসামি যার নাম হলো পয়গম্বর ইউসুফ, ওই ইউসুফ তো আমাদের এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন। আমরা যে দুই কয়েদি স্বপ্নে দেখেছিলাম, স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী সেই ফল ঘটেছে। সে তো জেলখানার ভিতরে স্বপ্নে দেখেছিল বাচ্চা তাকে বাচ্চা তাকে ফাঁসির কাস্টে ঝুলায় দিয়েছে। সে স্বপ্নে দেখেছিল মাথার উপরে এক এক টুকরি রুটি নিয়ে এক টুকরি এক টুকরি রুটি নিয়ে দাঁড়িয়ে আছে, আর রুটিগুলো কাক পাখিরা টুকরে টুকরে খাচ্ছে। স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী বলেছিল যে ওই আসামিকে বাচ্চা বাচ্চা তাকে শুলিতে চড়াইবে এবং ফাঁসির কাস্টে ঝুলাইবে, তার মাথার মজুগুলো কাক পাখি টুকরে টুকরে খাবে। স্বপ্নের ব্যাখ্যা তো ফলে গেছে, সঠিক হয়ে গেছে। আমার ব্যাপারে বলেছিল আমি আবার পূর্বের চাকরিতে ফিরে যাব, আমি আবার বাদশার শরাব পানকারী হয়ে যাব, এটাও তো মিলে গেল। তাহলে তো বাদশার এই স্বপ্নের ব্যাখ্যাও সঠিক ব্যাখ্যা দিতে পারবে ওই জেলখানার এই কয়েদি এবং আসামি, যার নাম হলো পয়গম্বর ইউসুফ। ওই জেলখানার সেই কয়েদি বাদশার শরাব পানকারীর দায়িত্ব যিনি, সে বারবার এই কথাটা ব্যক্ত করতে চায়। বাদশাকে ডাক দিয়ে কই, বাদশা আমি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো? বাদশার স্ত্রী বললেন, তুমি অযথা বাদশাকে রাগান্বিত করিও না। বাদশা কিন্তু রাগান্বিত হয়ে গেছে। পরিষদ বর্গের কেউ এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না, কোনো গণক জ্যোতিষী ব্যাখ্যা দিতে পারে না। তুমি একজন শরাব পানকারীর দায়িত্ব, তুমি কিভাবে স্বপ্নের ব্যাখ্যা দিবে? না না না, আমি স্বপ্নের ব্যাখ্যা দিব না। আমার স্বপ্নের ব্যাখ্যা যে ব্যক্তি দিয়েছে ওই ব্যক্তি বাদশার স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে।
আমার স্বপ্নের ব্যাখ্যা যে ব্যক্তি দিছে ওই ব্যক্তির ওই ব্যক্তি বাদশার স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে, সঠিক ব্যাখ্যা দিতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ওই কথা যখন বললেন, বলতে ঠিক আছে তুমি বাদশাকে বলো। তখন বাদশার রানী বাদশাকে বলতেছেন যে আপনার শরাব পানকারী ব্যক্তি কি জানিস, যে ব্যক্তি আপনাকে শরাব পান করায় ওই ব্যক্তি কি জানি বলতে চাইতেছে, আপনি একটু শোনেন। তখন বলতেছে, বাদশা জাহাপনা, আপনি যে স্বপ্ন দেখছেন এই স্বপ্নের ব্যাখ্যা অবশ্যই আছে। তো তুমি কিভাবে বুঝলে? তো জি আমি বুঝছি বলতে আমা আমিও একটা স্বপ্ন দেখেছিলাম, আর আপনি যাকে ফাঁসির কাস্টে ঝুলাইছেন সেও একটা স্বপ্ন দেখেছিল, আর আমাদের স্বপ্নের ব্যাখ্যা যেই ব্যাখ্যা দিয়েছিল সেই ব্যাখ্যাই ঘটেছে। ওই ব্যক্তিটা কে? ওই ব্যক্তিটা জেলখানার ভিতরে, যার নাম হলো ইউসুফ। যেই মাত্র ইউসুফের কথা বললেন, তখন ওইখানে উপস্থিত ছিলেন আজিজে মিশর। আজিজে মিশর চমকে উঠলেন, বলে কি, এবং রাজদরবারের যত সেনা কর্মকর্তা আছে উপস্থিত, এরাও বললেন জি আমরাও ইউসুফকে চিনি। আজিজে মিশর বললেন, জি জাহাপনা, বাদশাহ জাহাপনা, আমি ইউসুফকে ভালোভাবেই চিনি। ওই নৌজোয়ান যুবকের কথা কোনোদিন বিফলে যায় না, সে যেই কথা বলে সেই কথাই কাজ হয়ে যায়। সে বলেছিল তার চাকরি পূর্বের চাকরি ফিরে পাবে, সে পূর্বেই চাকরি ফিরে পেয়েছে। আর ওই আসামির ওই কয়েদির কথা বলেছিল যে সে ফাঁসির কাস্টে ঝুলবে, সে ফাঁসির কাস্টেই ঝুলছে। তাহলে বাদশাহ জাহাপনা, আপনার স্বপ্নের ব্যাখ্যাও সঠিক সেই দিতে পারবে।
যেই মাত্র বাদশা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কথা শুনলেন, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কথা শোনার সাথে সাথে বাদশার ছোটবেলার কথা স্মরণ হয়ে গেছে। আর এই নওজোয়ান যুবক ছোট সময় আমার কাছে এসেছিল, আমার বাবার কাছে এসেছিল, আমি অজান্তে তাকে তাজিম করে ফেলেছিলাম। শুধু তাজিমই করি নাই, আমার বাবা যখন বাচ্চা ছিল তখন আমার বাবা তারই মেধা এবং তার সুন্দর চেহারা দেখে, তারই বুদ্ধিমত্তা দেখে, তার এই বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে, তার চেহারার সৌন্দর্য মুগ্ধ হয়ে আমার বাবা আমার হাতে একটা মুক্তোর দানা, একটা মালা দিয়েছিল। আর এই মালাটা আমি তাকে, আমি ইউসুফকে উপহার স্বরূপ গলায় পরিয়ে দিয়েছিলাম। গলায় পরিয়ে দিয়ে আমি সঙ্গে সঙ্গে আমার অজান্তে আমি তাকে তাজিম করে ফেলেছিলাম,
আমি তাজিম করে ফেলেছিলাম। তাহলে এই নৌজোয়ান যুবক আজকে জেলখানায় কেন, কেন বন্দী হয়ে রয়েছে? আজিজে মিশর জেলখানায় কেন? তো বহু কথা, অনেক লম্বা কথা, কেন জেলখানায়? ঠিক আছে, পরে শুনবো। ইউসুফ পয়গম্বরের কাছে ওই বাবুর্চির সাথে যেই কয়েদি মুক্তি পেয়েছিলেন, ওই কয়েদিকে বাদশাহ শরাব পানকারীর দায়িত্বে ওই ব্যক্তিকে পাঠাইলেন, যা।
যাকে সাকি বলা হয়, ওই সাকিকে পাঠাইলেন,
যাও গিয়ে বলো বাদশা এই এই স্বপ্নে দেখছি, তুমি এই স্বপ্নের ব্যাখ্যা যেন বাদশাকে দিয়ে দেই।
ইউসুফ পয়গম্বরের কাছে বাদশার এই স্বপ্নের ব্যাখ্যা করলেন, স্বপ্নের কথা বললেন।
পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কাছে বাদশার এই সাকি গিয়ে বলতেছেন, এই ইউসুফ, এই জামানার বাদশা, বাদশা রাইয়ান, বাদশা রাইয়ান একটা স্বপ্নে দেখেছে রাত্রের বেলা ঘুমের ঘোরে, আর এই স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারে নাই। তারা সবাই ব্যর্থ হয়ে গেছে, তারা সবাই ব্যর্থ হয়ে গেছে। শুধু ব্যর্থই নয়, তারা বলেছেন ক্বালু আদগাতু আহলাম ওয়া মা নাহনু বিতাউইলিল আহলামি বিআলিমিন। তারা সবাই বলল এইগুলো কাল্পনিক স্বপ্ন, আর আমরা এরূপ স্বপ্নের তাবির সম্পর্কে অভিজ্ঞ নই, আমরা এই স্বপ্নের স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো না। এই ইউসুফ, তুমি এই স্বপ্নের ব্যাখ্যা দাও। স্বপ্নটা হইল বাচ্চা রাত্রে ঘুমের ঘোরে স্বপ্নে দেখেছে যে নীল নদের পানি শুকায় গেছে, আর এই নীল নদ থেকে সাতটি মোটা তাজা গরু বের হয়েছে। সাতটি মোটা তাজা হৃষ্টপুষ্ট গরু মাটির গরু থেকে ওই নীল নদ থেকে বের হয়ে পাড়ের মধ্যে ঘাস খাইতে লাগলো, আহার করতে লাগলো। তাদের পিছনে পিছনে তাদের সঙ্গে সঙ্গে আরো সাতটি রুগ্ন, একবারে শুকা শুকনো এবং শুষ্ক, একবারে রুগ্ন সাতটি গরু বের হয়েছে। আর এই সাতটি গরু ওই সাতটি মোটা তাজা গরুকে গিলে ফেলেছে, খেয়ে ফেলেছে। শুধু তাই নয়, হে ইউসুফ, তুমি শুনো, বাচ্চারা স্বপ্নে দেখেছে যে সাতটি সাতটি সবুজ সতেজ গমের শীষ দানা দেখেছে, ওই সাতটি সবুজ সতেজ শীষ দানা গমের শীষ দেখেছে, আর এর সাথে আরো শুষ্ক সাতটি গমের শীষও দেখেছে, ওই সাতটি শুষ্ক রুগ্ন শীষ, সাতটি শুষ্ক শীষ, সাতটি সবুজ সতেজ শীষকে খেয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। এই ইউসুফ বাদশার এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? সঠিক ব্যাখ্যা জানার জন্য বাদশা রাইয়ান আমাকে আপনার কাছে প্রেরণ করেছে।